আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার দোয়ায় ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদের মাঝে আবারও উপস্থিত হলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আমি সোনিয়া মির্জা ছনু, আমার ইউটিউব চ্যানেলের নাম Md Sojib jomaddar official. আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ইলিশ দিয়ে সর্ষে ইলিশ, মানে সর্ষে ইলিশের রেসিপি। খুব সহজে ঘরে বসে আপনারা রান্না করতে পারবেন। যারা ভাবছেন যে সর্ষে ইলিশ কখনো রান্না করিনি, একদমই সহজ। আমিও প্রথম প্রথম অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম, যেমন তাই আজকে নিজেই ট্রাই করতে আসলাম। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি একদম মিহি মিহি করে, তারপর সরিষেও বেটে নিয়েছি। এখন একটা কড়াইতে একটু পরিমাণ মতো তেল দিয়ে তাতে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা কাঁচামরিচ বাটাটা একটু ভেজে নিলাম, তারপর হালকা বাদামি করে। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন সরিষাটা দিয়ে দিয়েছি, সরিষা বাটাটা। সেটা এখন আমি দুইটাই একসঙ্গে অনেকটা সময় ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো হলুদ এক চা চামচ, দুই চা চামচ গুঁড়ামরিচ আর স্বাদ মতো লবণ। আপনারা যে যার মতন পরিমাণ মতন দিবেন, যতটুকু রান্না করবেন সে অনুযায়ী দিবেন। এরপর এটা একদম মিক্স করে দিচ্ছি এগুলোর সাথে, যাতে ভালোভাবে জিনিসটা মিক্স হয়ে যায়। ভালোভাবে যতক্ষণ আপনি ভালোভাবে মেরিনেট মানে কষাবেন ততক্ষণ আপনার জিনিসটা এই কাঁচা কাঁচা যে ভাবটা, ওই ভাবটা চলে যাবে, বা সরিষার যে একটা ঝাঁঝ আছে এক্সট্রা, ওই ঝাঁঝটা থাকবে না, অনেকটাই ভালো হবে। তারপর ভাজা হয়ে গেলে বাদামি বাদামি হয়ে আসলে তারপর আপনি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, দেখতেই পাচ্ছেন। তারপর পাঁচ সাত মিনিট ওটা পরিমাণ মতো কষাবেন। পাঁচ মিনিটের জন্য কষাচ্ছি, প্রায় অনেকটাই কষিয়ে কমে চলে আসছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি আগে থেকে হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম। আমি আগে থেকে হলুদ লবণ দিয়ে করি যাতে ভিতরে লবণটা ভালোভাবে ঢুকে জিনিস মাছটা অনেকটা ভালো ই হয়, স্বাদটা পৌঁছায়, তাই আমি করে রাখছিলাম। অনেকে চাইলে আপনারা এমনি কাঁচা ডাইরেক্ট ধুয়ে মাছটাও দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। এখন এটা অনেকটা টাইমের জন্য মানে পাঁচ মিনিটের মতন কষাবো। যখন একদম জিনিসটা কষিয়ে মানে পানিটা অনেকটা কমে চলে আসবে তখন কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিবেন, কারণ কাঁচামরিচ দিলে হয় কি স্মেলটা খেতেও যেমন টেস্ট আসে, স্মেলটাও অনেক দারুণ আসে, একটা দারুণ একটা ব্যাপার স্যাপার আছে। আমি মাংস রান্না করলেও ওতেও দিই, কারণ অনেকটা ভালো লাগে। আপনারা যে কোনো কিছুতেই চাইলে এরকম দিতে পারেন, অনেক ভালো লাগে। তারপর আমি দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। আমার রান্না কিন্তু একদমই ডান। এখন দেখতেই পাচ্ছেন ভাত নিয়ে বসে গেছি, আমার খুবই খিদা লাগছে, কারণ আমি খেতে অনেকটাই পছন্দ করি, আমার হাজব্যান্ডও। দেখতে পাচ্ছেন আজকে আমার খাবারের রেসিপিতে আছে বেগুন ভাজি, সর্ষে ইলিশ, সাথে একটু আমি ইলিশ মাছের ল্যাঞ্জা ভর্তা করেছিলাম, বাট ওটা আমি রেসিপি দিইনি, আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, টেক কেয়ার, ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।